সম্মানীয় দর্শক, SS media 365 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 3 বছরের জেল ও 10,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। কি কারণে? যদি আমার আপনার আধার কার্ড জাল হয়, আর যদি আধার কার্ড ঠিকঠাক থাকে তাহলে আপনি সুরক্ষিত, আপনি বেঁচে গেলেন। নতুন নিয়ম জারি হয়ে গেল সারা দেশের জন্য ইউআইডিএআই তরফ থেকে। আপনারা জানেন যে আধার কার্ড নিয়ে যত দিন যাচ্ছে কড়া হচ্ছে সরকার, যত দিন যাচ্ছে কঠোর হচ্ছে ইউআইডিএআই। তাই সারা দেশের জন্য নতুন নিয়ম জারি হয়ে গেল। এই মতো অবস্থায় দাঁড়িয়ে আমার আপনার সকলের কর্তব্য, আমার আপনার আধার কার্ড ঠিক আছে কিনা। হয়তো আমাদের অজান্তে আধার কার্ড জালও হয়ে যেতে পারে। এই মতো অবস্থায় আধার কার্ডের যাচাইকরণ অবশ্যই আমার আপনার জন্য জরুরি। তাহলে আমরা সুরক্ষিত থাকবো এবং নিশ্চিত থাকবো। না হলে যদি আধার কার্ড জাল থেকে যায় তাহলে 3 বছরের জন্য জেল ও 10,000 টাকা পর্যন্ত জরিমানা। নতুন নিয়ম জারি হয়ে গেল ইউআইডিএআই তরফ থেকে। এখন প্রশ্ন হলো, কি করে জানবেন, কি করে বুঝবেন? এমনি এমনি তো জানা হয় না যে আধার কার্ড জাল কি, আপনি এমনি বুঝতে পারবেন না। তাহলে কি করতে হবে না, ইউআইডিএআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে, সেখানে ভিজিট করে ভেরিফাই অর্থাৎ যাচাইকরণ করে নিতে হবে। তার গুরুত্বপূর্ণ পদ্ধতি কয়েকটা স্টেপে আমি অবশ্যই দেখাবো, আর মোবাইল থেকে আপনারা দেখতে পারেন। তার জন্য এখন আপনাদের নিয়ে যাব কম্পিউটার স্ক্রিনে। চলুন কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই। আপনারা চাইলে মোবাইল থেকে করতে পারেন, একই সিস্টেম একই পদ্ধতি। তাহলে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে যাচাইকরণ করে নিন আপনার আধার কার্ড ঠিক আছে কিনা। চলুন কম্পিউটার স্ক্রিনে। আধার নম্বর যাচাইকরণের জন্য আমি চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা অফিসিয়াল ওয়েবসাইট, ইউআইডিএআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ভিজিট করেছি। জাস্ট এটাকে স্ক্রল আপ করে নেবেন। স্ক্রল আপ করে নেওয়ার পরে নিচে দেখবেন ভেরিফাই অ্যান্ড আধার নাম্বার, এই যে আন্ডারলাইন করা আছে verify and Aadhaar number, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পরবর্তী পেজ কিন্তু খুলে গেছে। দেখুন welcome to my Aadhaar. Just এটাকেও এখানে লগ ইন অপশন রয়েছে, লগ ইন করার দরকার নেই, লগ ইন না করে আপনার অপশনটা পেয়ে যাবেন। জাস্ট এখানে স্ক্রল আপ করে নেবেন। স্ক্রল আপ করে নেওয়ার পরে দেখবেন যে পরবর্তী যে একটা পেজ ওপেন হচ্ছে, দেখবেন জাস্ট এখানে আমি চেক আধার ভ্যালিডিটি এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে দেখুন এখানে দুটো অপশন রয়েছে, এন্টার আধার নাম্বার এবং এন্টার ক্যাপচা। অর্থাৎ যে আধার নাম্বারটা আপনি দেখতে চাইছেন জাস্ট সেই আধার নাম্বারটা এখানে এন্টার করবেন। আমি একটা আধার নাম্বার এন্টার করছি, দেখুন।
জাস্ট আমি আধার নাম্বারটা এন্টার করেছি। এবার ক্যাপচা ফিল করবেন, ক্যাপচা রয়েছে NTAF 26, আমি ক্যাপচা ফিল করে নিলাম। এবার প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করার পরে দেখুন আধার নাম্বার শো করছে, এখানে টিক মারা রয়েছে। যদি আপনার আধার নাম্বারটা ভুল থাকতো বা জাল থাকতো তাহলে কিন্তু এখানে ক্রস চলে আসতো এবং লাল কালির দাগ চলে আসতো। দেখুন এখানে টিক মারা রয়েছে, আধার নাম্বার শো করছে, এক্সিস্ট রয়েছে, আধার ভেরিফিকেশন কমপ্লিট লেখা রয়েছে। নিচে রয়েছে তখন এজ ব্যান্ড, অর্থাৎ 30 থেকে 40 ইয়ার্স, অর্থাৎ যে আধার কার্ডটা আমি দেখছি এখন ঠিক আছে কিনা বা যাচাইকরণ করছি, তার এজ হচ্ছে 30 থেকে 40-এর মধ্যে, জেন্ডার হচ্ছে ফিমেল, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, মোবাইল নাম্বার লাস্টে শো করছে 322, অর্থাৎ this Aadhaar number requires documents proof identity POI documents proof address proof update, please upload the documents through, অর্থাৎ এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে এগুলোকে আপনাকে POI এবং POA যে আইডেন্টি প্রুফ রয়েছে সেগুলো আপলোড করতে বলছে, অর্থাৎ ডকুমেন্ট আপডেট কথা বলছে। মোটের উপরে আধার কার্ডটি কিন্তু ঠিক আছে, অর্থাৎ ভেরিফাই কিন্তু হয়ে গেছে, অর্থাৎ যাচাইকরণ কমপ্লিট। আমি দেখে নিলাম যে এই আধার কার্ডটা কোনো সমস্যা নেই, এটা একদম সঠিক আধার কার্ড, সঠিক আধার নম্বর এবং কোনো ভেজাল বা জাল নেই এই আধার কার্ডে। আপনারাও কিন্তু ঠিক এইভাবে মোবাইলের সাহায্যে অথবা কম্পিউটারের সাহায্যে যে কোনো ব্রাউজার ওপেন করে নিয়ে ঠিক UIDAI ওয়েবসাইটে ভিজিট করে এইভাবে যে কোনো আধার নাম্বার আপনারা দেখে নিতে পারেন। যদি আধার নাম্বারটি জাল থাকে তাহলে এখানে ক্রস চলে আসবে এবং এখানে টিক মারা কিন্তু থাকবে না। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল যে UIDAI জারি করা যে নতুন রুলস, যে আপনার আধার কার্ড যদি জাল হয়ে থাকে বা জাল ধরা পড়ে যায় তাহলে 3 বছর পর্যন্ত জেল হতে পারে এবং 10,000 টাকা জরিমানা পর্যন্ত হতে পারে। তার আগে আপনারা অবশ্যই এই ভেরিফাইটা করে নেবেন। আপনার আধার কার্ডটিও আপনার হাতে স্মার্টফোনের সাহায্যে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে ভেরিফাইটা করে নিশ্চিত হয়ে যাবেন যে আপনার আধার কার্ড ঠিক আছে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার আধার কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।